আজকে দারুণ স্বাদের একেবারে নতুন ধরনের একটা বেগুনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একবার যদি বেগুন এইভাবে রান্না করে খান, এর স্বাদ ভুলতে পারবেন না। এটা ভাত রুটি যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। তো চলুন দেরি না করে বেগুনের নতুন স্বাদের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Ahare bahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের বেগুনের রেসিপি। বেগুনের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে দুটো মিডিয়াম সাইজের সবুজ বেগুন নিয়েছি। আপনারা এটা যে কোনো বেগুন দিয়ে তৈরি করতে পারেন। বেগুনগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি। দেখুন, প্রথমেই বেগুনটাকে দু টুকরো করে নিয়ে টোটালে 8 টুকরো করে নিয়েছি বেগুনটাকে। আর বেগুন কাটার সাথে সাথে বেগুনটাকে এভাবে জলে ভিজিয়ে দেবো, তাহলে কালারটাও চেঞ্জ হবে না। আর জলের মধ্যে যদি একটু লবণ দেওয়া থাকে তাহলে অনেক সময় বেগুন খেলে অনেকেরই অ্যালার্জির সমস্যা থাকে, গা চুলকোয়, সেটাও হবে না। বেগুনটাকে আমি জলে ভিজিয়ে দিয়ে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুর পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন, আবার চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে একটু খেতে ভালো লাগবে। আলুটাকেও দেখুন জলে ভিজিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে কচলে 2-3 বার জল পাল্টে ধুয়ে নিতে হবে। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সচারের জারে 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে আর হাফ ইঞ্চি আদা আর 4-5 কোয়া রসুন, একটা টমেটোর আর্ধেকটা দিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া। সাথেই দিয়ে দিচ্ছি 10-12টা চিনে বাদাম। এবার সামান্য একটু জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। চলে যাচ্ছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটু লবণ। এবার ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে বেগুনগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। ভাজার সময় ঢাকা দেব না, ঢাকা দিলে বেগুনগুলো নরম হয়ে যাবে। ঢাকা না দিয়ে এভাবে নাড়াচাড়া করে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বেগুনগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলো তুলে নেব। বেগুন তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকেও লালচে করে ভেজে নেব। দিয়ে দিলাম একটু লবণ। আপনারা চাইলে একসঙ্গেই ভাজতে পারেন, তবে আলু ভাজতে একটু বেশি সময় লাগে, সেজন্য আমি আলাদা করেই ভেজে নিচ্ছি। দেখুন, আলুগুলোকেও লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকেও তুলে নিচ্ছি। আলু তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সর্ষে। এটা ছোট দানার সর্ষে, ফোড়নের জন্য এই সর্ষেটাই বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব লো ফ্লেমে, যাতে ফোড়নের গন্ধটা খুব সুন্দরভাবে বের হয় সেই পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। দেখুন, ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ আছে, কুচি করে দিয়েছি। যারা সম্পূর্ণ নিরামিষ করবেন পেঁয়াজ রসুনটাকে স্কিপ করবেন। পেঁয়াজ রসুন ছাড়া রান্না করলেও ভালো লাগবে খেতে। এবার পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি আরও একটু পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আছে, এভাবে একটু বড় বড় টুকরো করে কেটে পাপড়িগুলো ছাড়িয়ে দিয়ে দিলাম। 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। এই পেঁয়াজগুলোকে খুব বেশি একটা ভাজবো না, যাতে পেঁয়াজের যে একটা ক্রাঞ্চিনেস আছে সেটা বজায় থাকে আর কালারটা হালকা চেঞ্জ হয় সেই পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। পুরো মশলাটাকে 2-3 মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নেব। দেখুন, প্রায় 2-3 মিনিট কষিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, ঝাল হবে না, সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার পুরো মশলাটাকে আরও 3-4 মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে একেবারে ভাজা ভাজা করে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। মশলাটাকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি তেঁতুলের পাল। এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের পাল যোগ করে দিয়েছি। এতে করে একটা চটপটা টেস্ট আসবে। আপনাদের কাছে যদি তেঁতুল না থাকে, হাফ চা চামচ আমচুর পাউডার অথবা হাফ চা চামচ চাট মশলাও যোগ করতে পারেন। দেখুন, প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা তেল ছেড়ে এসেছে। যেহেতু তেলের পরিমাণটা কম দিয়েছি সেজন্য অল্প তেলই ছেড়েছে। আপনারা তেলের পরিমাণটা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর বেগুন। মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব হালকা হাতে। খেয়াল রাখবেন যাতে বেগুনগুলো একেবারে গলে না যায়। এভাবে একটু নাড়াচাড়া করে নিলে মশলাটা ভালোভাবে বেগুনের ভেতরে ঢুকবে, খেতে ভালো লাগবে। দেখুন আরও 2-3 মিনিট মশলার সাথে বেগুনটাকে আলুটাকে এভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম জল। এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ জল যোগ করব। এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, আবার একেবারে শুকনো শুকনোও হবে না, সেই পরিমাণ বুঝে জলটা যোগ করতে হবে। আলু বেগুন প্রায় সেদ্ধ হয়েই গেছে, আর রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না। 1 কাপ পরিমাণ জল যোগ করে দিয়ে এভাবে হালকা হাতে মিশিয়ে দেব। এখানে আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি অবশ্যই একটু দিতে হবে, যেহেতু তেঁতুল দেওয়া হয়েছে, একটা টক ঝাল মিষ্টি চটপটা টেস্ট আসবে। এবার 4-5 মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নিতে হবে। দেখুন প্রায় 4-5 মিনিট ঢাকা দিয়ে এভাবে রান্না করে নিয়েছি। কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। সব কিছু একসঙ্গে আরও একবার মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের একেবারে নতুন স্বাদের চটপটা বেগুন আলুর তরকারি, নতুনভাবে নতুন স্বাদে। বেগুনের অনেক রকম রেসিপি তো খেয়েছেন, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। ভাত রুটি যা দিয়ে খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।